বড় ব্যবধানে পরাজয়ের মুখে বাংলাদেশ। ভারত না পাকিস্তান, শোয়েবের প্রশ্নের জবাবে যা বললেন সানিয়া মির্জা। ভারতের সঙ্গে অবিশ্বাস্য ড্র করল নিউজিল্যান্ড। কেমন হলো ফিটনেস পরীক্ষা, তবে কি দ্বিতীয় টেস্টে খেলছেন সাকিব? গোপন কথা জানিয়ে অস্ট্রেলিয়ার অধিনায়ক পদে কামিন্স। প্রথম ভারতীয় হিসেবে নতুন কীর্তি গড়লেন শ্রেয়াস আয়ার। এবং হাসপাতালে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন ইয়াসির আলী। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বড় ব্যবধানে পরাজয়ের মুখে বাংলাদেশ। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে লিড পাওয়ার পরও পরাজয়ের পথে বাংলাদেশ দল। প্রথম ইনিংসে তিনশো ত্রিশ রান করে পাকিস্তানকে দুশো ছিয়ানব্বই রানে অল আউট করে চুয়াল্লিশ রানের লিড পায় বাংলাদেশ। প্রথম ইনিংসে লিড পাওয়া সত্ত্বেও দ্বিতীয় ইনিংসে প্রত্যাশিত ব্যাটিং করতে পারেনি টাইগাররা। একশো সাতান্ন রানে গুটিয়ে যাওয়ায় পাকিস্তানকে চতুর্থ ইনিংসে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া সম্ভব হয়নি, যে কারণে পরাজয়ের পথে বাংলাদেশ। চতুর্থ ইনিংসে জয়ের জন্য পাকিস্তানের প্রয়োজন দুশো দুই রান। টার্গেট তাড়া করতে নেমে চতুর্থ দিনের শেষ বিকালে তেত্রিশ ওভারে কোনো উইকেট না হারিয়ে একশো নয় রান তুলেছে পাকিস্তান। ছাপ্পান্ন ও তিপ্পান্ন রানে অপরাজিত আছেন প্রথম ইনিংসে সেঞ্চুরি তুলে নেওয়া আবিদ আলী। প্রথম ইনিংসে বাহান্ন রানে আউট হওয়া আবদুল্লাহ শফিক দ্বিতীয় ইনিংসেও ফিফটি তুলে নিয়েছেন। জয়ের জন্য মঙ্গলবার শেষ দিনে পাকিস্তানকে তিরানব্বই রান করতে হবে। শেষ দিনের সকালে কোনো অঘটন না ঘটলে পাকিস্তানের জয় বলতে গেলে প্রায় নিশ্চিত। ভারত না পাকিস্তান, শোয়েবের প্রশ্নে যে জবাব দিলেন সানিয়া। ভারত ও পাকিস্তানের সীমান্ত উত্তেজনার প্রভাব পড়ে দুই দেশের ক্রিকেটের লড়াইয়ে, আর সেই প্রভাবের প্রায় সবটুকুই আছড়ে পড়ে থাকে পাক অলরাউন্ডার শোয়েব মালিক ও ভারতের টেনিস তারকা সানিয়া মির্জার সংসারে। পাক ভারত দ্বৈরথ মানেই আলোচনার কেন্দ্রবিন্দুতে শোয়েব সানিয়া জুটি। সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপের সময় গ্যালারিতে দাঁড়িয়ে স্বামীকে সমর্থন করায় তুমুল সমালোচনার মুখে পড়েন সানিয়া মির্জা। ভারতীয় হয়েও কেন পাকিস্তানকে সমর্থন করছেন সে প্রশ্ন তোলেন অনেকেই, কিন্তু সানিয়া জানান তিনি পাকিস্তানকে নয়, তার স্বামীর ভালো খেলায় সমর্থন দিয়েছেন। সম্প্রতি সানিয়াকে একই প্রশ্ন করেন তার স্বামী শোয়েব মালিক। স্ত্রীকে জিজ্ঞাসা করেন কাকে সমর্থন করেন তিনি। অবশ্য শোয়েবকে এই প্রশ্ন করার সুযোগটা এনে দেন সানিয়া মির্জাই। সম্প্রতি সানিয়া মির্জা ও শোয়েব মালিক পাকিস্তানের টেলিভিশন অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানেই সানিয়াকে এই প্রশ্ন ছুড়েন শোয়েব। অনুষ্ঠান শুরুর আগে সঞ্চালক সানিয়া মির্জাকে জিজ্ঞাসা করেন কোন প্রশ্নে আপনি বেশি রেগে যান। সানিয়া বলেন, আমাকে কখনো ভারত পাকিস্তান ম্যাচ চলার সময় কাকে বেশি সমর্থন করেন এই ধরনের প্রশ্ন করবেন না। এই প্রশ্নটা শুনলেই আমার মাথা গরম হয়ে যায়। ঠিক এই সময় অনুষ্ঠানে আসেন শোয়েব মালিক। তিনি সহধর্মিনীকে খেপাতে ঠিক ওই প্রশ্নটাই করেন, সত্যি করে বলতো, যখন ভারত পাকিস্তান ম্যাচের আয়োজন করা হয় তখন তুমি কাকে সাপোর্ট করো? সানিয়া পাল্টা প্রশ্ন, যখন টেনিসে ভারত পাকিস্তান ম্যাচ হয় তখন তুমি কাকে সাপোর্ট করবে? রোমান্টিকতা মিশিয়ে জবাব দেন শোয়েব মালিক। বলেন, আমি নিজের বউকে সাপোর্ট করব, কিন্তু আমি নিজের দেশকেও ভালোবাসি। জবাবে সানিয়া বলেন, আমারও সেই একই উত্তর, আর কোনোদিন আমাকে এই প্রশ্ন করবে না।
ভারতের সঙ্গে অবিশ্বাস্য ড্র করল নিউজিল্যান্ড। টেস্ট ক্রিকেটের সকল সৌন্দর্য, সকল উত্তেজনা যেন একসাথে নেমে এসেছিল কানপুর টেস্টের শেষ দিনে। ভেঙে চুরে খান খান হওয়া ভয়ঙ্কর ঘূর্ণি উইকেটে নিউজিল্যান্ডের পক্ষে ম্যাচ জেতা প্রায় অসম্ভব ছিল। ড্র করাটা ছিল আরও কঠিন, কিন্তু সেই অবিশ্বাস্য কাজটাই করে দেখালো নিউজিল্যান্ড। শেষ উইকেট জুটিতে ভারতের বাঘা বাঘা বোলারদের বিপক্ষে দুর্দান্ত লড়াই করলেন আজাজ প্যাটেল আর রাচিন রবীন্দ্র। শেষ ওভারে রবীন্দ্র জাদেজা এসেও এই জুটি ভাঙতে পারেননি, ফলাফল ম্যাচ ড্র। কানপুর টেস্ট জয়ের জন্য কিউইদের সামনে দুশো চুরাশি রানের টার্গেট দেয় ভারত। গতকাল শেষ বিকেলে এক উইকেটে চার রান তুলে কিউইরা দিন শেষ করেছিল। আম্পায়ারের ভুল সিদ্ধান্তে আউট হয়েছিলেন will young. আজ সকাল থেকেই ভয়ঙ্কর হয়ে ওঠেন ভারতের দুই স্পিনার রবীন্দ্র জাদেজা আর রবিচন্দ্রন অশ্বিন। পঞ্চম দিনের ভাঙাচোরা উইকেটে দুজনের রীতিমতো ঘূর্ণিঝড় তোলেন। টম ল্যাথাম ছাড়া আর কেউ ফিফটি করতে পারেননি। কিউই ওপেনার এক প্রান্ত আগলে রেখে একশো ছেচল্লিশ বলে তিন বাউন্ডারিতে বাহান্ন রান করে অশ্বিনের বলে আউট হন। তিন নম্বরে নেমে উইলিয়াম সমারভেইলি একশো দশ বল খেলে দ্বিতীয় সর্বোচ্চ ছত্রিশ রান করেন। অধিনায়ক কেইন উইলিয়ামসন আজও নিজেকে খুঁজে পাননি। আট নম্বরে নেমে অবিশ্বাস্য এক লড়াই শুরু করেন স্পিন অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। দিনের তখনও আট দশমিক চার ওভারের মতো বাকি, পরপর আউট হয়ে যান কাইল জেমিসন আর টিম সাউদি। এমন মুহূর্তে শেষ ব্যাটার আজাজ প্যাটেলকে নিয়ে দিনের বাকি বাহান্ন বল কাটিয়ে দেন রবীন্দ্র। এই দুজনকে আউট করতে আটোসাটো ফিল্ডিং সাজান ভারত, কিন্তু লাভ হয়নি। একানব্বই বল খেলে আঠারো রানে অপরাজিত থাকেন রবীন্দ্র, আর আজাজ প্যাটেল তেইশ বল খেলে করেন অপরাজিত দুই রান। নয় উইকেটে একশো পঁয়ষট্টি রান তোলে নিউজিল্যান্ড। আম্পায়ার আলো মেপে ঘোষণা করেন আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব নয়, অতএব ম্যাচ ড্র। অভিষেক টেস্টে প্রথম ইনিংসে সেঞ্চুরি আর দ্বিতীয় ইনিংসে ফিফটি করে ম্যাচ সেরা ভারতের শ্রেয়াস আয়ার। কেমন হলো ফিটনেস পরীক্ষা, তবে কি দ্বিতীয় টেস্টে খেলছেন সাকিব? পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছেন সাকিব আল হাসান, কিন্তু চোট থেকে পুরোপুরি সুস্থ না হওয়ায় চট্টগ্রামে চলমান প্রথম টেস্টে তিনি খেলতে পারেননি। এই ম্যাচে বাংলাদেশ এখন হারের পথে। দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলায়। এর আগে সোমবার সকালে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ফিটনেস টেস্ট দিয়েছেন সাকিব। একটি সূত্র বলছে, সাকিবের ফিটনেস টেস্টের ফলাফল সন্তোষজনক। পরীক্ষার সব প্যারামিটারেই ভালোভাবে উতরে গেছেন সাকিব। এখন দ্বিতীয় টেস্টে সাকিবকে খেলানোর ব্যাপারে সিদ্ধান্ত নেবেন টিম ম্যানেজমেন্ট ও নির্বাচকরা। যদিও ফিটনেস টেস্ট নিয়ে বিসিবির চিকিৎসা বিভাগ বা টিম ম্যানেজমেন্ট এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। সাকিবকে ছাড়া চট্টগ্রাম টেস্টে ভুগতে হয়েছে বাংলাদেশকে। সাকিবের না থাকা মানে একজন স্পেশালিস্ট ব্যাটার আর একজন স্পেশালিস্ট বোলারের না থাকা। নিজেকে ম্যাচের জন্য প্রস্তুত করতে গুরু সালাউদ্দিনের দ্বারস্থ হয়েছেন সাকিব। নিজের একাডেমিতে অনুশীলন করেছেন। উল্লেখ্য, হ্যামস্ট্রিং ইনজুরির কারণে বিশ্বকাপের শেষ দুই ম্যাচে খেলা হয়নি। আগের ছয় ম্যাচে এগারো উইকেট পাওয়া সাকিবের। গোপন কথা জানিয়ে অস্ট্রেলিয়ার অধিনায়ক পদে কামিন্স। তোমার যদি কোনো গোপন কথা থাকে সেটা জানিয়ে দাও। অস্ট্রেলিয়ার অধিনায়ক নির্বাচক কমিটির সামনে এমনই প্রশ্নের মুখে পড়েছিলেন অস্ট্রেলিয়ার সাতচল্লিশতম টেস্ট অধিনায়ক প্যাট কামিন্স।
বলতে পারেন টিম পেইন কাণ্ড থেকে শিক্ষা নিয়ে নতুন অধিনায়ক নির্বাচন করার আগে সাবধানী অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। গোটা ঘটনা প্রকাশ্যে না বললেও এমন কিছু প্রশ্ন যে ছিল সেটা নিজেই জানিয়েছেন নতুন অজি অধিনায়ক। অস্ট্রেলিয়ার এক টিভি চ্যানেলকে দেয়া ইন্টারভিউয়ে এই কথা বলেছেন প্যাট কামিন্স। পাঁচ সদস্যের কমিটির সামনে ইন্টারভিউ হয়েছিল প্যাট কামিন্স ও স্টিভ স্মিথের। সেই বোর্ডে ছিলেন সাবেক cricketer Josh Bailey, Tony Dodemaide, Mel Jones এবং সিইও নিক হকলিরা। এই প্যানেলই প্রশ্ন করেছিল কামিন্সকে। ক্রিকেটের কথার পাশাপাশি বিভিন্ন বিষয়ে কথা হয়েছিল দুই পক্ষের মধ্যে। নতুন নেতা প্যাট কামিন্স এবং সহ অধিনায়ক স্টিভ স্মিথের নেতৃত্বে অ্যাশেজ সিরিজে নামছে অস্ট্রেলিয়া। আগামী আট ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ঐতিহ্যের এই লড়াই। গুরুত্বপূর্ণ এই সিরিজে নামার আগে লাল বলে খুব বেশি খেলার সুযোগ পাননি অস্ট্রেলিয়ার পেস বোলিংয়ের তিন স্তম্ভ প্যাট কামিন্স, জস হ্যাজেলউড এবং মিচেল স্টার্ক। যদিও অস্ট্রেলিয়ার বোলিং কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড বলেছেন, অজুহাত দিতে চায় না, তবে প্রস্তুতির সময় খুবই কম। এক ধরনের ক্রিকেট থেকে আরেক ধরনের ক্রিকেটে নিজেদের মানিয়ে নেওয়ার মাঝে ছিল কোয়ারেন্টিন পর্ব। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অজি ক্রিকেটারদের গোল্ড কোস্টে কোয়ারেন্টিনে রাখা হয়েছে, সেখানে প্রস্তুতি সারছেন তারা। ম্যাকডোনাল্ড আরও জানিয়েছেন, প্রস্তুতির জন্য সব রকমের ব্যবস্থা রাখা হয়েছে। আবহাওয়া একটু সমস্যার, তবে দলের প্রায় সবারই টেস্ট ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে, তাই খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। প্রথম ভারতীয় হিসেবে নতুন কীর্তি গড়লেন শ্রেয়াস আয়ার। অভিষেক টেস্টে শতরান, অনেক ভারতীয় এই কীর্তি করেছেন। কানপুর টেস্টে শতরান করে সেই তালিকায় ঢুকে পড়েছেন শ্রেয়াস আয়ারও। তিনি এক্ষেত্রে ষোলতম ভারতীয়। আজহারউদ্দিন, সৌরভ গাঙ্গুলি, শিখর ধাওয়ান, রোহিত শর্মা তালিকাটা অনেক দীর্ঘ, কিন্তু অভিষেক টেস্টে শতরান আর অর্ধশতরানের কীর্তি এই বিরল নজিরের সাক্ষী একমাত্র শ্রেয়াস আয়ার। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ইনিংসে একশো পাঁচ রান করার পর দ্বিতীয় ইনিংসে পঁয়ষট্টি রান করেন শ্রেয়াস। অভিষেক টেস্টে শতরান আর অর্ধশতরানের এই কীর্তি আর কোনো ভারতীয় ক্রিকেটারের ঝুলিতে নেই। সেই তালিকায় একমাত্র উজ্জ্বল শ্রেয়াসের নাম। ম্যাচের পর ভারতীয় ব্যাটার বলেন, রেকর্ড নিয়ে আমি ভাবছি না, দলের জন্য রান করাই ছিল আসল উদ্দেশ্য। হাফ সেঞ্চুরি করার পর সতীর্থদের কাছ থেকে জানতে পারলাম রেকর্ড হয়েছে। অন্যান্য দেশের হয়ে অনেকেরই এই রেকর্ড থাকতে পারে, তবে প্রথম ভারতীয় হিসেবে এই কীর্তি করে আমি তৃপ্ত। অবশ্যই ভালো লাগছে, তবে দলকে জেতানোই আসল লক্ষ্য। ম্যাচে একটা সময় খারাপ অবস্থায় ছিল ভারত। দ্রুত চার উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টিম ইন্ডিয়া। সেখান থেকে দলকে টেনে তোলেন শ্রেয়াস আর ঋদ্ধিমান সাহা। শ্রেয়াস বলেন, রাহুল দ্রাবিড় আমাকে বলেছিল অনেক বেশি বল খেলতে, ক্রিজে টিকে থাকতে। আমি আমার লক্ষ্যে সচেষ্ট ছিলাম। আমরা ঠিক করে ফেলেছিলাম দ্বিতীয় ইনিংসে দুশো পঞ্চাশ রানই যথেষ্ট। এখন আমরা যে জায়গায় আছি তাতে খুশি। উইকেটে বল অনেক নিচু হয়ে যাচ্ছে, খেলতে অসুবিধা হচ্ছে, আমাদের স্পিন শক্তি আছে। হাসপাতালে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন ইয়াসির আলী। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় ইনিংসে একশো সাতান্ন রান করে অল আউট বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ রান প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান লিটন দাসের, ফিফটি হাঁকিয়েছেন তিনি। ফিফটি হাঁকাতে পারতেন অভিষিক্ত ব্যাটার ইয়াসির আলী রাব্বিও, কিন্তু দুর্ভাগ্যবশত রিটায়ার্ড হার্ট হলে মাঠ ছাড়তে হলো তাকে। ছয় চারে বাহাত্তর বলে ছত্রিশ রান করে ফেলেছিলেন ইয়াসির, চমৎকার খেলছিলেন তিনি। এ সময় শাহিন শাহ আফ্রিদির এক ডেলিভারি তার মাথায় আঘাত হানলে কনকাশন হয় ইয়াসিরের।
মাঠ ছেড়ে সোজা চলে যান হাসপাতালের সিটি স্ক্যানের জন্য। ইতোমধ্যে সিটি স্ক্যানের রিপোর্টও পাওয়া গেছে, কিছুই ধরা পড়েনি তাতে। তবে ঝুঁকি নিতে চায় না বোর্ডের কর্মকর্তারা। আপাতত চব্বিশ ঘন্টার পর্যবেক্ষণে থাকবেন ইয়াসির। বিসিবি মিডিয়া বিভাগ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, মাথার আঘাত নিয়ে হাসপাতালে স্ক্যান করতে নেওয়ার পর তাতে গুরুতর কিছু ধরা পড়েনি ইয়াসির আলী রাব্বির। তবে হাসপাতালেই সতর্কতামূলকভাবে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে তাকে। প্রসঙ্গত, ম্যাচের ত্রিশতম ওভারের পঞ্চম বলটি শর্ট লেন্থে করেছিলেন শাহিন শাহ আফ্রিদি। প্রচণ্ড গতির বলটিকে ডাক করে মাথার উপর দিয়ে চলে যেতে দিয়েছিলেন ইয়াসির, কিন্তু বল প্রত্যাশা মতো এতটা উপরে উঠল না। শেষ মুহূর্তে বলের লাইন থেকে সরে যেতে পারেননি ইয়াসির। বল গিয়ে সোজা আঘাত হানে রাব্বির হেলমেটে চোখের কোণের কাছে। ফিজিও এসে রাব্বিকে শুশ্রূষাও দেন। এরপর শাহিনের ওভারের শেষ বলটিও মোকাবেলা স্পিনার নুমান আলীর তার পুরো ওভারটাও খেলেন ইয়াসির। কিন্তু মাথার যন্ত্রণায় আর টিকতে না পেরে শেষ পর্যন্ত মাঠের বাইরেই চলে যেতে বাধ্য হন ইয়াসির। তার কনকাশন সাব হয়ে ব্যাট হাতে নামেন নুরুল হাসান সোহান। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।